কর্মী স্বল্পতায় ভুগছে ধর্মনগর দমকল বিভাগের অফিস, যার ফলে একাধিক দুর্ঘটনার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ জনগণদের। কর্মী স্বল্পতার ব্যাপারে দমকল বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একাধিকবার জানানো হলেও কাজের কাজ এখন পর্যন্ত কিছুই হচ্ছে না। উল্লেখ্য, কিছুদিন পূর্বে একটি দুর্ঘটনার খবর পেয়ে দমকল বিভাগের কর্মীরা ছুটে যায়, আহত এক ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। ঠিক তখনই অপর একটি জায়গা থেকে অপর একটি দুর্ঘটনার খবর আসে দমকল বিভাগের অফিসে। কিন্তু ধর্মনগর দমকল বিভাগে কর্মী স্বল্পতা থাকায় তৎক্ষণাৎ দমকলের কর্মীরা যেতে পারেনি ওই জায়গায়। তাদের যেতে বেশ কিছুটা সময় লাগে, যার জন্য সাধারণ জনগণের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ফলে জনগণ ও দমকল বিভাগের কর্মীদের মধ্যে পরবর্তীতে সমস্যার সৃষ্টি হয়। জনগণরা অভিযোগ করেন, দমকল বিভাগে খবর দেওয়া হলেও দমকলের কর্মীরা অনেকটাই দেরিতে ঘটনাস্থলে পৌঁছায়। অপরদিকে দমকল বিভাগের কর্মীরা জানান, ওনারা অপর একটি কলে ব্যস্ত ছিলেন, সেই সময় অফিসে পর্যাপ্ত পরিমাণে দমকলের কর্মী না থাকায় ওনারা সাথে সাথে সেই ঘটনাস্থলে যেতে পারেনি। এই ধরনের ঘটনা একাধিকবার ধর্মনগর শহরে ঘটে গেছে। পর্যাপ্ত পরিমাণে দমকল কর্মী নেই, তাছাড়া প্রতিটি শিফটে পর্যাপ্ত পরিমাণে দমকল কর্মী না থাকার কারণে অনেক কর্মীকে অতিরিক্ত ডিউটিও করতে হচ্ছে। তাছাড়া অনেক সময় রাস্তায় যদি কোনো ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য সেবন করে পড়ে থাকে বা কোথাও কোনো গবাদি পশু ড্রেনে অথবা কোনো গর্তে পড়ে যায়, সেই সব ক্ষেত্রেও সাধারণ জনগণ দমকল অফিসে ফোন করে। এবার প্রশ্ন হচ্ছে, এইসব কল দমকল কর্মীরা অ্যাটেন্ড করার সময় অন্য কোথাও যদি বড়সড় বা গুরুতর দুর্ঘটনা ঘটে, তখন সেই জায়গায় পৌঁছানোর মতো পর্যাপ্ত পরিমাণে কর্মীর প্রয়োজন, যা বর্তমানে ধর্মনগর দমকল বিভাগের অফিসে নেই। যার ফলে দ্রুত এই সমস্যার সমাধান না হলে অধিকাংশ ক্ষেত্রেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে জনগণের। সেই সাথে জনগণের বিভিন্ন প্রশ্নের মুখেও পড়তে হচ্ছে দমকল বিভাগের কর্মীদের। এই বিষয়গুলি সম্পর্কে উনত্রিশে মার্চ শনিবার রাত আনুমানিক নটা ত্রিশ মিনিট নাগাদ ধর্মনগর দমকল বিভাগের এক কর্মী বিস্তারিত বললেন। ধর্মনগর দমকল বিভাগের অফিসে আমরা দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি যে স্টাফ শর্টেজ রয়েছে। তো এই কর্মী স্বল্পতা থাকার কারণে আপনাদের কি কি অসুবিধা হচ্ছে একটু বিস্তারিত জানতে চাইব।
আমাদের অ্যাকচুয়ালি স্টাফ খুব কম, আমাদের সাফিসিয়েন্ট স্টাফ না। যেমন ওই রাত্রেবেলা ওই কোনদিন হয়তো তিনজন চারজন এইরকম স্টাফ নিয়ে ডিউটি করতে হয়।
ধরুন ওই দু একদিন আগে যেমন এট এ টাইম একসাথে দুটো কল এসছে, তো আমরা একটা কলে গিয়ে অ্যাটেন্ড করে তারপর এই ক্যাজুয়ালিটিকে হসপিটাল হসপিটাল দিয়ে তারপর আবার এসে গিয়ে ওই কলে অ্যাটেন্ড করতে হয়। তো দেখলাম ওরা পাবলিক তো এই সমস্ত বুঝতে রাজি না, ওরা ভাবে যে আমরা অনেক লেট করে ফেলেছি, কিন্তু এট এ টাইম দুটো কলে অ্যাটেন্ড করা, একটা কল থেকে এসে তারপর এসে তারপর আর ওই কলে অ্যাটেন্ড করা, হুম তারপরে স্বাভাবিক ওরা তো ভাবে ভাববে আমরা হয়তো লেট করি, কিন্তু আমরা যে কী কারণে লেট হচ্ছে, এট এ টাইম দুটো কল, তো সাফিসিয়েন্ট যদি স্টাফ থাকতো তো এই এই কলে অন্যরা যেমন আমরা চারজন চলে গেলাম, যদি সাতজন বা আটজন স্টাফ থাকতো তো আমরা তিনজন বা চারজন নিয়ে চলে গেলাম একটা কলে, এই এট এ টাইম ওই টাইমের মধ্যে যদি আরেকটা কল আসে তো আর বাকি যে স্টাফ থাকে ওরা গিয়ে অন্য কলে অ্যাটেন্ড করতে পারবে।
এমনিতে আপনাদের প্রতি শিফটে ন্যূনতম কতজন স্টাফ থাকা দরকার আপনি মনে করেন?
হ্যাঁ, আমাদের ওই তো তিনজন চারজন করে এইরকম। তাছাড়া মেলা ডিউটি থাকে, আবার কোনো সময় হেলিপ্যাড ডিউটি থাকে, ভিআইপি ভিআইপি ডিউটি থাকে, হ্যাঁ ওগুলো তো ডিউটিটা আছেই।
তো এ ব্যাপারে আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন এই?
এরা তো জানানোর কোনো দরকার নেই, ওরা তো সব সমস্ত ত্রিপুরা রাজ্যে সবাই জানে যে আমাদের এই ডিপার্টমেন্টের স্টাফ খুব শর্টেজ। যেমন খালি আমাদের ওখানে না, কলমতলাতে শর্ট আছে, পানিসাগরে, দামছড়াতে, ফেজারথলে, সব জায়গাতেই মোটামুটি স্টাফ খুব শর্টেজ।
কিন্তু এখন অবধি আপনাদের মানে স্টাফ স্বল্পতাটা দূর হয়নি এখন।
না না না, তো স্টাফ স্বল্পতা দূর হয়নি, জানি না কবে নাগাদ দূর হবে।